আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নিব, অর্থাৎ আবেদনের পদ্ধতি, আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বয়স সহ অন্যান্য তথ্য। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। বেতন দেওয়া হবে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, অর্থাৎ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। এবং সহকারী শিক্ষক পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স থাকতে হবে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র সে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। আবেদনপত্র পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। তা আপনারা চাইলে ডাকযোগেই পৌঁছাতে পারেন অথবা সরাসরি গিয়ে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারেন। অবশ্যই অফিস চলাকালীন সময় বিকাল পাঁচটার মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পৌঁছাতে হবে। তো আবেদনপত্রের সাথে আপনারা যে সকল কাগজপত্র সংযুক্ত করবেন সেগুলো এখানে দেওয়া আছে চার নম্বরে, আপনারা এখান থেকে বিস্তারিত তথ্য দেখিয়ে দিবেন। তা আপনাদের পরীক্ষা হবে মূলত যে সকল বিষয় সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, মোট নব্বই নম্বরের এবং মৌখিক পরীক্ষা হবে কিন্তু দশ নম্বরের, সর্বমোট একশো নম্বরের। তো একটা কথা বলে রাখি, এখানে শুধুমাত্র খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ এই পদের জন্য শুধুমাত্র খাগড়াছড়ি জেলার যে সকল প্রার্থী আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন, বাইরে কেউ আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।